চিতার চাল, বাজের নজর আর বিরাট কোহলির কনসিস্টেন্সি এর উপর কোনো ডাউট করা উচিত নয়। অনেক গর্ব করে আমরা এই লাইনটা বলতাম, কিন্তু এই ওয়ার্ল্ড কাপে বিরাটের পারফরমেন্স কিন্তু সেই কথা বলছে না। বিরাট কোহলি এই ওয়ার্ল্ড কাপে পুরো আমাদের হতাশ করেছে। বিরাট কোহলির এই পারফরমেন্স তার কেরিয়ারে খেলা যত ওয়ার্ল্ড কাপ তার মধ্যে সবচেয়ে খারাপ পারফরমেন্স। হয়তো এটাই বিরাট ভাইয়ের শেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হতে চলেছে। বিরাট কোহলি এমন একজন প্লেয়ার যে ওয়ার্ল্ড ক্রিকেটকে দেখিয়েছে যে কনসিস্টেন্সি কাকে বলা হয়, কিন্তু কিন্তু এই বছর বিরাট কোহলির ব্যাট একদমই চলছে না। বিরাট কোহলি ফ্লপ হওয়ার কনসিস্টেন্সি দেখাচ্ছে এই বছর। ইংল্যান্ডের সাথে ম্যাচ ছিল, পুরো ইন্ডিয়া ভেবে বসেছিল যে বিরাট গ্রুপ স্টেজে কিছু করতে পারেনি, সুপার এইটে কিছু করতে পারেনি, বিরাট বড় ম্যাচের প্লেয়ার, আসল জালবা দেখাবে সেমিফাইনাল আর ফাইনালে। বিরাট যখন টপলিকে সেমিফাইনালে প্রথম ছক্কাটা মারলো তখন ফ্যানরা পুরো আনন্দে পাগল হয়ে যাচ্ছিল যে এইবারে বিরাট কোহলি এবছর এই ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনালের মতো একটা ইম্পর্টেন্ট ম্যাচে ক্যালমা দেখাবে। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ থাকলো না। ন বলে ন রান করে আউট হয়ে বিরাট প্যাভিলিয়নে ফিরে চলে গেল। বিরাট ভাইকে এরকম স্ট্রাগল করতে আমরা আগে দেখিনি। এখানে একটা প্রশ্ন বারবার উঠে আসছে যে বিরাট তার ফেভারিট তিন নম্বর পজিশন ছেড়ে দিয়ে কি ভুল করেছে, নাকি বিরাট ভাই এটা বুঝতে পারছে না কেমন করে খেলাটা শুরু করা যায়, নাকি প্রতিটা বলে মারার চক্করে আউট হচ্ছে, নাকি তার টেকনিকে কোনো সমস্যা হচ্ছে। কি সমস্যা হচ্ছে সেটা তো আমরা বুঝতে পারছি না। কিন্তু এই সমস্যাটা যদি ফাইনালেও থাকে তাহলে হয়তো আমাদের কপালে দুঃখ আছে। rohitsharma লাস্ট দুটো ম্যাচে ভালো পারফরমেন্স করে বিরাট কোহলির ব্যর্থতা হয়তো ঢেকে নিয়েছে। আমরা জিতেছি বলে হয়তো কেউ কোনো কোশ্চেন করছে না বিরাট কোহলির পারফরমেন্স নিয়ে, কিন্তু ফাইনালে যদি হারি তাহলে অনেক প্রশ্ন কিন্তু উঠতে শুরু করবে বিরাট ভাইকে নিয়ে। যদিও ক্যাপ্টেন রোহিত ভাই এখনও বিরাটকে নিয়ে টোটালি কনফিডেন্ট। রোহিত ভাই বলেছে সেমিফাইনালে ম্যাচ শেষের পর বলেছে বিরাট কোহলি হয়তো তার সেরাটা ফাইনালের জন্য গুছিয়ে রেখেছে, ফাইনালে বিরাট তার সেরাটা দেবে। কিন্তু প্রশ্ন তো এটাই উঠছে যে বিরাটকে কেন তিন নম্বরে খেলানো হচ্ছে না, কারণ বিরাট ভাই ওপেনিংয়ে জাস্ট কিছুই করতে পারছে না। অন্যদিকে মিডিল অর্ডারে শিবম দুবে সুপার ফ্লপ। বিরাট কোহলিকে তিন নম্বরে নামিয়ে দুবেকে আউট করে অন্য কাউকে কি ফাইনালে সুযোগ দেওয়া যায় না? অবশ্যই হয়তো দেওয়া যায়। বিরাটের পারফরমেন্স এই ওয়ার্ল্ড কাপে এক নজরে আপনাদের সামনে আনছি। ইংল্যান্ডের এগেনস্টে ন বলে ন রান, অস্ট্রেলিয়ার এগেনস্টে পাঁচ বলে জিরো রান, বাংলাদেশের সামনে আঠাশ বলে সাঁইত্রিশ রান, আফগানিস্তানের এগেনস্টে চব্বিশ বলে চব্বিশ রান, ইউএসের সামনে গোল্ডেন ডাক, পাকিস্তানের সামনে তিন বলে চার রান, আয়ারল্যান্ডের এগেনস্টে পাঁচ বলে এক রান। এটা তো সেই বিরাট কোহলি নয় যাকে আমরা জানি, চিনি। আমরা বিরাটকে অনেক অনেক বিরাট বিরাট ইনিংস খেলতে দেখেছি। বিরাটকে দেখে অপোনেন্ট বোলারদের ঘুম উড়ে যেত, ভয় কাঁপতো। আজ সেই বিরাট যখন ফ্লপ হচ্ছে তখন লোকজন বলতে অলরেডি শুরু করে দিয়েছে যে বিরাট কোহলি ফিনিশড। ওয়ার্ল্ড কাপে আসার আগে যে বিরাটের এভারেজ ছিল বাহান্ন এর আশেপাশে, এখন সেই এভারেজ গিয়ে নেমেছে forty eight point eight five. এই ডাউনফলটা কিন্তু শুধু বিরাটের স্ট্যাটে হচ্ছে না, এই ডাউনফল হচ্ছে আমাদের বিশ্বাসে, বিরাটের প্রতি বিশ্বাসে। পুরো ওয়ার্ল্ড কাপ জুড়ে বিরাট রোহিতের পার্টনারশিপ নিয়েও অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে। আয়ারল্যান্ডের সামনে বাইশ রানের পার্টনারশিপ, পাকিস্তানের সামনে বারো রানের, ইউএসএর সামনে এক রানের, বাংলাদেশের সামনে উনচল্লিশ রানের, অস্ট্রেলিয়ার সামনে ছ রানের। এই সমস্ত দেখতে তো আমরা অভ্যস্ত নেই। প্রথমবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে virat kohli গোল্ডেন করেছে। যেই বিরাট আইপিএলে ওপেনিং করে ঝড় তুলে দিয়েছিল, একষট্টি এভারেজে ব্যাটিং করেছে, অরেঞ্জ ক্যাপ হোল্ডার হয়েছে, সেই প্লেয়ার ওয়ার্ল্ড কাপে এসে যেন একটা অর্ডিনারি প্লেয়ার হয়ে গেছে। কেন কেন virat kohli নিজের নামের অনুযায়ী পারফরমেন্স করতে পারছে না? কেন আমাদের এত হতাশ করছে? আমি জানি না, আমার তো অন্তত জানা নেই, আমার তো অন্তত মাথায় আসছে না কেন এমন হচ্ছে। আপনাদের যদি কিছু জানা থাকে virat kohli কেন এত খারাপ পারফরমেন্স করছে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আশা করছি virat kohli তার সেরা পারফরমেন্সটা ওয়ার্ল্ড কাপ ফাইনালে দেবে, আর যেটা দেখে পুরো ওয়ার্ল্ড বলবে সাবাস বিরাট ভাই, সাবাস বিরাট ভাই। এই বিরাট ভাইকেই তো আমরা চিনি, আমরা চাই। Let's hope for the best. Virat কি ফাইনালে তার সেরাটা দিতে পারবে? কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর ক্রিকেট ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য জয় হিন্দ আর টাটা।